হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো দেখো, কয়দিন থেকে তো দেখতেই পাচ্ছ কাঁঠাল খেলাম, কাঁঠালের বীজ খেলাম, কাঁঠালের পিঠে খেলাম। তবে বীজটাকে আরও কতভাবে যে খাবো সেটাও তোমরা দেখো। কালকে রান্না করেছিলাম কাঁঠালের বীজ দিয়ে আর ডাটা দিয়ে। আজকে কাঁঠালের বীজগুলো দেখো এইভাবে কাটছি, ঠিক আছে? এটা দিয়ে আজকে নতুন একটা রেসিপি বানাবো। তো পুরো ভিডিওটা তোমরা ওয়াচ করো, কি রেসিপি বানাবো সেটাও তোমরা আমার সঙ্গে থেকে দেখো। আগে বীজগুলোকে কেটে নিই। এই দেখো, এখনও আরও রেসিপি হবে এটা দিয়ে, আরও কমসে কম দুই রকমের রেসিপি করবো। সবাই সঙ্গে থাকো, ভিডিওটা ফুল ওয়াচ করতে থাকো। একটুখানি লবণ দিয়ে এটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি, হালকা একটুখানি সিদ্ধ করে নেব। দেখো এটাকে সিদ্ধ করে নিয়েছি, কেমন কষ বা ই বেরিয়েছে। অ্যাকচুয়ালি কাঁঠালের বীজগুলো তো একটা ছাল থাকে না, সেই জন্য সিদ্ধ করে নিয়েছি। এক হাতে কতগুলো কাজ করছি জানো তো। এদিকে তো এটা করছি, সকালের জন্য বানিয়েছি বিনস ভাজা, এটা একটুখানি ভেজে নেব। বিনস ভাজা করেছি সকালের জন্য। এদিকে ডাল, সজনে দিয়ে মুসুরির ডাল হচ্ছে। আর তার সঙ্গে গতকালকের একটুখানি চালের গুঁড়ি ছিল, সেই চালের গুঁড়িটাকেও তৈরি করেছি, কয়েকটা কুলি পিঠা বানাবো তার জন্য। মুখেই বলে দিলাম, সব কিছু শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, জানি ধৈর্য নিয়ে অত বড় ভিডিও সবাই দেখতেও চায় না। এটাকে এবার তুলে বেটে নিলেই হয়ে গেল কাঁঠালের বীজ বাট। এটাকে কিন্তু পাটায় বাটতে হবে, ঠিক আছে, হাতে বাটতে হবে, মিক্সিতে না। আর ডাল হয়ে গেছে, ওর বাপিও চলে গেল। আর এই দিয়ে দেখো আমি বীজটাও বেটে নিয়েছি, কিন্তু হাতেই বেটেছি, কিন্তু এর মধ্যে একটু কাঁচা তেল আর একটু কাঁচা পেঁয়াজ কুচিয়ে দেব খাওয়ার সময়, এখন না। আমি কিন্তু এর আগে কখনো কাঁঠালের বীজ বাটা খাইনি, সত্যি কথাই বলছি। তবে যেমন যেমন মনে হয়েছে ঠিক সেইভাবে সেভাবে করলাম। খেয়ে তোমাদের জানাবো কেমন লাগছে। যদি আমার খুব ভালো লাগে তাহলে তোমরাও করে খাবে, ঠিক আছে? আধা টুকরা নারকেল, এই যে এইটুকু হয়েছে, কম হয়ে যাবে, আমার যা কাজে আমি নেব কম হয়ে যাবে। তো একটুখানি সুজি ভেজে নিচ্ছি। এদিকে দিদিও চলে এসেছে, আজকে দিদির উপরের কাজ হয়ে গেছে, এখন দিদিও নিচে কাজ করবে, আমিও করবো নিচে, দুইজনে মিলে ঝগড়া করে করে। হ্যাঁ দিদি, একবার তুমি এদিকে সরো, আমি বলবো এদিকে সরো, এই হয় দুইজনে মিলে কাজ করলে।
দশ দশটা সাত দশ এগারোটা পিঠে হবে একদম গোনা গোনা। এই অল্প একটু ছিল দিদি ঝুড়ি, এই দেখো সাতটা হয়েছে, আর এখানে মনে হয় তিনটা হবে।
কত হয়ে গেছে?
সেভেন
হয়ে গেছে, বানানো হয়ে গেছে।
সেভেন পিসের ঘি তৈরি হয়েছে।
আচ্ছা,
এই দেখো দিদি
হুম, আমার তো হয়নি না পিঠে
হয়েছে। এই দেখো আমার পিঠা বানানো হয়ে গেছে, একদম গোনা গোনা পিঠে হয়েছে, দশ এগারোটা হয়েছে। আর দিদির এখনো কাজ হয়নি, স্নানে যাব, কিন্তু আর একটা কাজ আছে, সেই কাজটা। হ্যাঁ কাহা সে মাচিস? হ্যাঁ আমার কাছে আর একটা কাজ আছে, সেই কাজটা একটু করে তারপরে স্নান কর। কালকে দেড় লিটার দুধ ফেটে গেছিল, সেই দুধের ছানাটাই যে, এর মধ্যে একটুখানি খাই সোডা দিয়েছি আর একটুখানি ময়দা দেব, ময়দাটা কম দেব। ভালো করে এটাকে এবার ময়ান দিয়ে নিতে হবে। এটা করে রেখে তারপরে যাব স্নান করতে। দিদি তো এখনো পোছা লাগাতে দেরি আছে, বাসন ধোবে তারপরে তো পোছা লাগবে, ততক্ষণে আমি চলে যাব। দিদি সবাই কাজ করে, আমি খালি আকাশ করি বলো।
হ্যাঁ হ্যাঁ, তুমি কাজ করবে।
দেখো সুন্দর করে মেখে নিয়েছি, কিন্তু এটা মাখতে হয় খুব সুন্দর করে কিন্তু। হুম, এবার এটাকে সুন্দর যে শেপ দাও, গোল দাও, একটু লম্বা দাও, যেমন দাও, এবার এটাকে দুই হাত দিয়ে পাকিয়ে গোল গোল করে নিতে হবে। সাইজটা ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ঠিক আছে।
হুম, না আরো বড় করবো? ঠিক আছে, গোলি বানাও কি দুসরে उसमें লম্বা।
হুম, গোল।
এবার এগুলো স্নান করে এসে করবো, ঠিক আছে? এখন করে রেখে যাই, স্নান করে এসে করবো।
হুম,
সাড়ে গ্যারহ হো চুকা है,
হুম,
এগারোটা বাজে, এগারোটা বাজে।
এগারোটা বাজে।
হুম,
তোমার ওই অফিস টফিস কাজ টাজ করা হয়নি না?
বিয়াল্লিশটা রসগোল্লা হয়েছে। কয়টা হয়েছে?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশটা। এবার জানি না কেমন হবে, সেটা এখনই আমি বলতে পারছি না।
অন্য সময় আমি কুলি পিঠাটা ভাপাই, মানে ভাপানো করি, আজকে আর ভাপাবো না, আজকে তেলে ভেজে নেবো, কারণ কি কড়ার মধ্যে তেল রয়েছে তাই। আর এদিকে রসগোল্লার জন্য জল দিয়েছি, মানে শিরা তৈরি করব। একটু বড় জায়গায় না দিলে ফুলবে না, সেই জন্য কড়াইয়ে দিয়েছি। ভেবেছিলাম ছোট পাতিলায় করে দেবো, কিন্তু হবে না।
मैं बहुत जल्दी चलाता हूँ।
বহুত জলদি চালাতে হো। আচ্ছা, এটা ভাজা হতে থাক, এদিকে আমার জল ফুটে গেছে। এটা আমি গুড় দিয়ে করব। এই যে যে রসগোল্লার জন্য শিরা তৈরি করা, এর মধ্যে মাঝে মাঝে একটু একটু দুধ দিতে হয়, তার কারণ গুড় হোক বা চিনি হোক, এর মধ্যে যদি কোনো নোংরা থাকে, এই দুধে কিন্তু সেই নোংরাটা কেটে বাইরে চলে আসবে। শিরা এখনো জাল হয়নি, ভাতটাও বসিয়ে দেব। কিন্তু এর মধ্যে দুটো এলাচ গুঁড়ো করে দিয়ে দিচ্ছি, গন্ধটা বেশ ভালো হবে। এক পাশে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে পিঠা আর এই যে রসগোল্লা কিন্তু ফাইনালি রেডি। তো রসগোল্লাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু সবাই, যে রসগোল্লাটা কেমন হয়েছে।